প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের ইতিহাসে প্রকাশ্যে দিনের বেলায় বরগুনা জেলায় এই রিফাত শরীফকে কিছু দুর্বৃত্তরা জনগণের চোখের সামনে রাস্তার উপরে কুপিয়ে তাকে হত্যা করে। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে মানবতা বিরোধী যুদ্ধাপরাধী বিচারের নামে বাংলাদেশে অনেক ইসলামিক স্কলারদেরকে সেদিন ফাঁসি দেওয়া হয়েছিল এবং বাংলাদেশের অন্যতম মুফাসসিরে কোরআন, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে সেই দিন ফাঁসির রায় দেওয়া হয়েছিল। পরবর্তীতে উচ্চ আদালতে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং আমৃত্যু কারাদণ্ড দেওয়ার কারণে তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তিনি দুঃখ প্রকাশ করে বলেছিলেন যে আমার আফসোস, আমার দুঃখ যে দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির কার্যকর করা হলো না। ফাঁসি কার্যকর না করে ফাঁসির রায়কে পরিবর্তন করে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো। এ বিষয়টা নিয়ে তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তিনি দুঃখ প্রকাশ করেছিলেন। আজকে হয়তোবা মাহবুবে আলম যদি বেঁচে থাকতেন তাহলে হয়তোবা তিনি এই রায় সম্পর্কে তিনি অনেক কিছু কথাই বলতেন, কিন্তু এই রায় হওয়ার আগেই তিনি দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে চলে গেলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম বগুড়া আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবীর উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার বিশ খ্রিস্টাব্দ বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। আপনারা সকলেই জানেন বরগুনা জেলার বহুল আলোচিত ঘটনা রিফাত শরীফ হত্যা মামলার রায় বরগুনা জেলা ও দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামান একটি রায় ঘোষণা দিয়েছেন। এ রায়ে রিফাত শরীফ হত্যা মামলার দশজন আসামির মধ্য থেকে ছয়জনকে তিনি ফাঁসির রায় দিয়েছেন এবং চারজনকে বেকসুর খালাস দিয়েছেন। এবং রিফাত শরীফ হত্যা মামলার সাথে জড়িত হিসাবে তার স্ত্রী আয়েশা সিদ্দিকা মিন্নিকেও এই মামলার ফাঁসির আদেশ প্রদান করা হয়েছে। যে ছয়জন ব্যক্তিকে এই মামলায় ফাঁসির রায় দেওয়া হয়েছে তারা হলো মোহাম্মদ রাকিবুল হাসান ওরফে রিফাত ফরাজি, দুই নম্বর আল কাইয়ুম ওরফে রাব্বি আকন, তিন মহাইমিনুল ইসলাম সিফাত, চার রিজওয়ান আলী খান হৃদয় ওরফে টিকটক হৃদয়, পাঁচ মোহাম্মদ হাসান, ছয় আয়েশা সিদ্দিকা মিন্নি। এই মোট ছয়জনকে রিফাত শরীফ হত্যা মামলার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে এবং প্রত্যেকের পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। আর উক্ত মামলা থেকে চারজনকে খালাস দেওয়া হয়েছে, মোহাম্মদ মুসা, রফিউল ইসলাম রাব্বি, মোহাম্মদ সাগর, কামরুল কামরুল হাসান সাইমন। এই চারজনকে এই মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের ইতিহাসে প্রকাশ্যে দিনের বেলায় বরগুনা জেলায় এই রিফাত শরীফকে কিছু দুর্বৃত্তরা জনগণের চোখের সামনে রাস্তার উপরে কুপিয়ে তাকে হত্যা করে এবং তাদের অন্যতম একজন সহযোগীকে অনেক আগেই ক্রসফায়ারে তাকে মেরে ফেলা হয়েছে। আর যে দশজনকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছিল, আজকে বরগুনা জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান রিফাত শরীফ হত্যা মামলার দশজন আসামির মধ্য থেকে এই ছয়জনকে ফাঁসি এবং প্রত্যেকের পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা এবং অবশিষ্ট চারজনকে খালাস দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এটি একটি জঘন্যতম বর্বরোচিত ঘটনা। দিনের বেলায় স্ত্রীর সামনে, অনেক মানুষের সামনে এইভাবে হত্যার ঘটনা আগে লক্ষ্য করা যায়নি, যেটা রিফাত শরীফের হত্যার বেলায় ঘটেছে। এবং সেই দিন বাংলাদেশের অনেক মানুষের পক্ষ থেকে আয়েশা সিদ্দিকা মিন্নির জন্য সহমর্মিতা প্রকাশ করতে আমরা দেখেছি। কিন্তু পরবর্তীতে যখন এই বিষয়টা পরিষ্কার হয়ে গেল যে আয়েশা সিদ্দিকা মিন্নি তার সঙ্গে তার অপর একটি বন্ধুর তাদের একটি তথাকথিত সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল, যেটা তার স্বামী রিফাত শরীফ এটা মেনে নিতে পারেনি। এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে রিফাত শরীফ এবং তার বন্ধুর মধ্যে মনোমালিন্য হয়। একটা পর্যায়ে রিফাত শরীফকে আয়েশা সিদ্দিকা মিন্নির বন্ধু সহ আরো অনেকেই তারা প্রকাশ্যে দিনের বেলা রিফাত শরীফকে হত্যা করে। সেই দিন মানুষেরা মনে করেছিল যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, হয়তোবা অন্য কোনো অর্থনৈতিক কারণে বা অন্য কোনো রাজনৈতিক কারণে বা অন্য কোনো কারণে হয়তোবা এই হত্যাকাণ্ডটি ঘটেছে। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারলাম মিডিয়ার মাধ্যমে যে এই হত্যাকাণ্ডের পেছনে অবৈধ প্রেমের সম্পর্ক, তথাকথিত ভালোবাসা এবং বন্ধু হয়ে বন্ধুর স্ত্রীর প্রতি যে কুনজর, এই বিষয়টা প্রাধান্য পেয়ে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। আমরা আশা করি যে মাননীয় আদালত যে রায় দিয়েছেন উচ্চ আদালতে এটা বহাল থাকবে এবং যারা প্রকৃতপক্ষে যারা দোষী, তারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তারা শাস্তি ভোগ করবেন। এইভাবে বাংলাদেশে বিভিন্ন হত্যাকাণ্ড, ধর্ষণ, চুরি, ডাকাতি যেগুলো অহরহ সংঘটিত হচ্ছে বাংলাদেশে, এরকম যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি করা যায় এবং শাস্তি যদি দেওয়া হয়, তাহলে আমরা বিশ্বাস রাখি বাংলাদেশের ইতিহাস থেকে এই ধরনের হত্যা, ধর্ষণ, লুণ্ঠন এগুলো আমার মনে হয় এগুলো কমে যাবে। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে মানবতা বিরোধী যুদ্ধাপরাধী বিচারের নামে বাংলাদেশে অনেক ইসলামিক স্কলারদেরকে সেদিন ফাঁসি দেওয়া হয়েছিল এবং বাংলাদেশের অন্যতম মুফাসসিরে কোরআন, বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে সেই দিন ফাঁসির রায় দেওয়া হয়েছিল। পরবর্তীতে উচ্চ আদালতে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং আমৃত্যু কারাদণ্ড দেওয়ার কারণে তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তিনি দুঃখ প্রকাশ করে বলেছিলেন যে আমার আফসোস, আমার দুঃখ যে দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির কার্যকর করা হলো না, ফাঁসি কার্যকর না করে ফাঁসির রায়কে পরিবর্তন করে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো। এ বিষয়টা নিয়ে তৎকালীন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম তিনি দুঃখ প্রকাশ করেছিলেন।
আজকে হয়তোবা মাহবুবে আলম যদি বেঁচে থাকতেন তাহলে হয়তোবা তিনি এই রায় সম্পর্কে তিনি অনেক কিছু কথাই বলতেন, কিন্তু এই রায় হওয়ার আগেই তিনি দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে চলে গেলেন। আমরা আশা করি অপরাধী যে দলেরই হোক, যে মতেরই হোক, যে এলাকারই হোক, প্রকৃত অপরাধীকে শনাক্ত করে আইনের মাধ্যমে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। কারণ এই রকমের হত্যা, ধর্ষণ বাংলাদেশে একটি মরণ বেদি হিসাবে এটা এখন আমরা লক্ষ্য করেছি। শুধু তাই নয়, কিছুদিন আগেও আপনারা জানেন সিলেটের এমসি কলেজের সরকারি দলের কয়েকজন কুলঙ্গর ছাত্রনেতা তারা একজন বোনকে তার স্বামীর কাছ থেকে উঠিয়ে নিয়ে জোরপূর্বক তাকে ধর্ষণ করে, যেটা বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে বহুল সমালোচিত একটি ঘটনা। আমাদের দৃঢ় বিশ্বাস, সরকার অত্যন্ত আন্তরিকতার সঙ্গে, দক্ষতার সঙ্গে রিফাত শরীফের হত্যার যেমন রায় দিয়েছেন, আশা রাখি এই রিফাত শরীফ এর হত্যার মামলার রায় সরকার অতি দ্রুত বাস্তবায়ন করবেন। পাশাপাশি সিলেটের এমসি কলেজের ছাত্রলীগের যে ছয়জন কুলাঙ্গার, যারা জোরপূর্বক স্বামীর সামনে তার স্ত্রীকে ছিনিয়ে নিয়ে ছাত্রাবাসে ধর্ষণ করেছে, যার নিন্দা করার মতো ভাষা আমাদের নেই, এমন নির্লজ্জ বেহায়াপনা কাজ বাংলাদেশে অহরহ ঘটে যাচ্ছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই ধরনের অন্যায়, হত্যাকাণ্ড এবং ধর্ষণ যারাই জড়িত আছে, আপনারা অতি দ্রুত আইনের মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদান করুন। পাশাপাশি দেশ এবং জনগণ যেন এই ধরনের কুলাঙ্গারদের হাত থেকে পরিপূর্ণভাবে তারা যেন নিরাপত্তা লাভ করে, দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সেই ব্যবস্থা আপনারা অবশ্যই গ্রহণ করবেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন বান্দারা যখন উপস্থিত হয়ে যাবে, তখন মানুষের ধন সম্পদ, মানুষের চেহারা, এগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন বান্দার আমল, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন বান্দার হৃদয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা এবং তোমাদের ধন সম্পদ তিনি লক্ষ্য করবেন না, দেখবেন না। বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তর এবং তোমাদের আমলগুলো তিনি দেখবেন, লক্ষ্য করবেন। অর্থাৎ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন উপস্থিত হব তখন আমাদের চেহারা, আমাদের ধন সম্পদ এগুলো আল্লাহ পাক লক্ষ্য করবেন না, দেখবেন না। আল্লাহ পাক দেখবেন আমাদের হৃদয়। আজকে আইনের যদি সঠিক প্রয়োগ হয়, আমাদের বিচার ব্যবস্থা যদি স্বাধীন হয়, বিচারকরা যদি সঠিকভাবে বিচার কার্য পরিচালনা করতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করি বাংলাদেশ থেকে ধর্ষণ, চুরি, ডাকাতি এবং হত্যা এগুলো অনেকাংশেই কমে যাবে। আসুন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন এবং আমাদের সকলকে এই ধরনের খারাপ কাজ থেকে আমাদের সবাইকে বেরোতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।